নাহিদ ইসলামের বক্তব্যটার মধ্যে যদি আপনি যান সেই বক্তব্যটার মধ্যে বলছেই উপদেষ্টাদের কেউ কেউ রাজনৈতিক দলের সাথে লিয়াজো করছে সেফ এক্সিট খুঁজছে এখানে আমার আমার কাছে মনে হয় যে উপদেষ্টাদের সাথে রাজনৈতিক দলগুলো সম্পৃক্ততার সে ইঙ্গিত করেছে সে যেটা বলতে চেয়েছে সেটা হলো যে এটা একটা তাদের তাদের ভাষায় বিপ্লবের পরে গণ ও সে এটা থেকেও শিফট করেছে আরেকটা বিষয় সেটা হলো এখন ওরা বিপ্লব বলে না ওরা গণভ্যুত্থান সর্বশেষ হল গণব্যুত্থান দ্বিতীয় স্বাধীনতা বিপ্লব তারপরে এখন গণভ্যুত্থান সাথে এখন তার ইয়েটা হলো যে গণভ্যুত্থানের স্পিরিটের সাথে এই উপদেষ্টাদের এখন আর কেউ নাই যেহেতু স্পিরিটের গণ সাথে নাই এরা রাজনৈতিক দলগুলোর সাথে লিয়াজ করতেছে তা সেই জিনিসটা সেটা যেহেতু সে তিনটা দায়িত্ব ছিল একটা হলো সে প্রথমত হল ছাত্রদের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে দ্বিতীয় হলো সে উপদেষ্টা ছিল এখন আমার একটা দলের ইয়ে সে আসলে ভেতরে সবকিছু দেখেছে ভেতরে সবকিছু দেখে তার কাছে এই উপলব্ধিতে এসছে এবং আপনি কিছুদিন আগে মাহফুজ আলমের একটা ইয়েতে আছে একটা এক জায়গায় বুকতে ছিল সাংবাদিকতা নিয়ে সে বলছিল যে আমি আজকে চলে যেতে পারি আমি ইনফ্যাক্ট গত দুই মাস ধরে চলে যাচ্ছি আমার কোনো ইয়ে নেই মানে তারা বলতে পারেন সংখ্যাগরিষ্ঠ উপদেষ্টাদের থেকে তারা দূরে সরে গেছে এটা হলো পরিষ্কার যেটা সজীব সজীব মাহমুদ যে ছেলেটা আছে স্পোর্টসে সে নিজেরা খাপ খাইয়ে এনেছে দুর্নীতি দুর্নীতি সব কিছুর সাথে সে কিন্তু একটা অ্যাডজাস্ট করতে পারছে যেটা নাহিদ ইসলাম এটার সাথে নাই পারে নাই বা সে ধরেন মাহফুজ এটার সাথে হয়তো করতে পারে যদিও এখন বলা হচ্ছে সে টেলিভিশন লাইসেন্স দিয়ে টাকা নিচ্ছে কিন্তু কথা হচ্ছে কি এরা উপদেষ্টা পরিষদের মধ্যে বিচ্ছিন্ন হয়ে গেছে তাদের একটা মাথার মধ্যে ধারণা হয়েছে যে ইউনুস সাহেব এত তড়িগড়ি করে ইলেকশান দিচ্ছেন কেন ইলেকশন দিচ্ছেন তাদের কথা কেন শুনছে না যে যারা মানে তাকে নিয়োগ দিয়েছে যেটা উনি নিজে বলেছেন এবং আপনি দেখেন এরা কত বড় স্যাক্রিফাইস করেছে এই ছেলেগুলি আমি যদি তাদের তাদের মানে কিন্তু কি যদি দেখেন পাঁচ তারিখে যখন তারা কিন্তু সেনাপ্রধানের কাছে যায় নাই সেনাপ্রধান প্রধান কাকে ফোন করেছিল আপনি যদি মনে পড়ে তখন কিন্তু তাদের গুরু উনি সেনাপ্রধান তার বক্তব্যের মধ্যে বলেছেন যে তার ছাত্রদের সাথে যা সবচেয়ে ভালো সম্পর্ক তাদের গুরু বলে পরিচিত সে আসিফ নজরুলের সাথে যোগাযোগ করেছেন এখন আসিফ নজর সাহেব যোগাযোগ করে কিন্তু ওইখানে এই যে ছাত্রদেরকে সেনা প্রধান পর্যন্ত পৌঁছানোর দায়িত্বটা কে পালন করছে আসিফ নজরুল এদেরকে মিস গাইড করুক আর গাইড করুক যেটাই করছে সেখান থেকে সেনাপ্রধান তাদের কায়দা করে বঙ্গভবন পর্যন্ত নিয়ে গেছে বঙ্গবন্ধু কেন নিয়েছে সাংবিধানিক পথের মধ্যে রাখার জন্য এখন এই পুরো প্রক্রিয়াটার এতদিনের পরে এসে ওরা দেখতে পাচ্ছে যেটা যে কোনো বিপ্লবী যদি বিপ্লব করে থাকে যদি মানে মনে তো তারা বিপ্লবী তারা দেখছে তারা যেটা করলো এটা সুফল খাচ্ছে কারা বিশ জন উপদেষ্টা মিলে এই সুফলটা খাচ্ছে প্লাস খাচ্ছে কে তারা আইরাগো কিন্তু নাহিদ বলছে যে বিএনপি ভাগা ইয়ে মাহফুজ বলছে বিএনপি আহ ষাট ভাগ যদি কোনো পদ দখল করে থাকে জামাত চল্লিশ ভাগ দখল বলেছে অন্যান্য দল ক্ষুদ্র ক্ষুদ্র কিছু পেয়েছে ভাগাভাগি ওদের মধ্যে হয়েছে এই ছেলে পেলে গুলো যারা নিজেদেরকে বিপ্লবী মনে করছে যারা স্বাধীনতা মনে করে যারা গণভ্যুত্থান করেন তারা কিন্তু নিজেদেরকে এতদিন পরে এসে হলো তারা হয়তো আগে থেকেই বুঝছিলো এখনই সে দেখতে পাচ্ছে তাদের আমও গেছে ছালাও গেছে তাদেরকে বিক্রি করে সবাই শান্তিতে আছে সুখে আছে সবাই তারা আখের গোছাচ্ছে শব্দটা বলছে আখের গোছাচ্ছে কিন্তু তারা তো আখের নাই দেখতে পাচ্ছে যে পুরো বিপ্লব তাদের জেনে এটা পুরো হাতছেড়া হয়ে যাচ্ছে বিএনপির কাছে এটা বিপ্লব পুরোটা হাত ছাড়া জামাতের কাছে প্রশাসন দখল করা থেকে শুরু করে এমন কোন হাট যেটা নাই তারা দখল করে এটা তো আসলে ওইভাবে দখল চাঁদাবাজি ছাড়া ছাত্ররা তো দখল করেনি সো এখানে তারা তাদেরকে বঞ্চিত মনে করতেছে বঞ্চিত মনে করে এখন হয় না যে শেষ মুহূর্তে একটা চিৎকার দেওয়া মানে আমি আর কিছু করতে পারতেছি না এখন নাইদের হাতে কিন্তু কোনো অস্ত্র নাই আর একটা অস্ত্রই যে নাই এটা প্রমাণ হলে সে এত বড় একটা কথা সে প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে বলছে কেন বলছে একমাত্র অস্ত্র তার হাতে এখন আছে মিডিয়া মিডিয়া যদি এদেরকে তারা নিয়ন্ত্রণ করতে পারে একমাত্র সেটা এবং এরা বলতে পারেন যে সেফ এক্সিট বলতে যেটা আরেকটা জিনিস যদি এই যে বঞ্চনার ভিতর আরও একটা ব্যাপার আছে এর মধ্যে আমি যেটাকে দেখি যে এরা দেখছে যে এই উপদেষ্টা পরিষদ কলাটাও খাইলো মোলাটাও খাইলো হ্যাঁ এখন তারা সি ওয়ান থার্টিও তাদের জন্য আমি যোগ করে বলতো সি ওয়ান থার্টি তাদের জন্য কক্সবাজারে ওয়েট করতেছে এই সি ওয়ান থার্টিতে তো আমার কোনো সিট নেই আমরা যারা বিপ্লব করলাম আমরা যারা স্বাধীনতা আনলাম আমরা যারা একাত্তরকে অস্বীকার করলাম আমরা যারা বঙ্গবন্ধুকে বা এই শেখ মুজিবুর রহমানকে অস্বীকার করলাম আমরা যারা শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ালাম আমরা কি পাইলাম আমাদের জন্য সি ওয়ান থার্টির মধ্যে তো একটা জায়গা নেই ওদের সব জায়গা তৈরি ওরাই তো সব সুবিধা তখন এই যে বঞ্চনার একটা ইয়েটা যে তারা মনে করছে যে তাদেরকে বাদ দিয়ে সবকিছু করতেছেন এবং এর আগে অনেক আগে আপনাদের ধারাবাহিকতা যে দেখেন নাহিদ কিন্তু একটা কথা সাহেব যখন তারেক রহমানের সাথে কথা বলেছে তখন কিন্তু একটা কথা বলছিল যে আমাদের সাথে কোনো আলোচনা না করে উনি একজন এরকম একজনের সাথে দেখা করা ঠিক হয়নি বলছে কিন্তু তার মানে ওরা কিন্তু নোটিস করে যাচ্ছে যে ওদেরকে ফেলে রেখে অন্য কেউ এই দেশের ভাগ বাটো আর করে নিচ্ছে অন্য কেউ তাদের অর্জনটাকে খেয়ে ফেলতেছে অন্য কেউ মানে তার হতাশায় নিমজ্জিত এখন আপনার সাউন্ড শোনা যাচ্ছে না মানে আপনি যেমন করে বলছেন তাতে যেন তারা এক নিষ্পাপ শিশু আহ তাদের বয়স অনুযায়ী তাদের শিশুই হওয়ার কথা রাজনীতি করার জন্য সে অর্থে ঠিকই আছে কিন্তু তারা কি আপনার কাছে কি মনে হয় তারা আহ ওই অর্থে বঞ্চিত যে অর্থে আপনি লুটপাটের কথা বলেছেন সুবিধাভোগী বলেছেন তারাও তো মন্ত্রিত্বের অংশীদার হয়েছে তারাও তো বিভিন্ন রকম চাঁদাবাজির জড়িত এরকম অভিযোগ তাদের বিরুদ্ধেও আছে ফলে বঞ্চিত অর্থে তারা ক্ষমতার ভাগিদার নয় সেই বঞ্চনার কথা বলছেন কিনা আমি সবটা বিষয়ে তাদের বঞ্চনার কথা এই যে আপনি লুটপাট বলেন চাঁদাবাজি বলেন সব জায়গায় কারা নিয়ন্ত্রণ করছে কে এটা কিন্তু এনসিপির কেউ এনসিপিরা ক্ষুদ্র এদিক ওদিক যে এক লাখ টাকা দুই লাখ টাকা চায় অ্যারেস্ট হচ্ছে কিন্তু বিএনপির কেউ কি অ্যারেস্ট হচ্ছে জামাতের কেউ কি অ্যারেস্ট হচ্ছে তারা চানাবাজি করছে না তারা কি হাট কাট মাঠ বিএনপি দখল করে নাই সাইফুল রহমান ভাই আপনি যে অর্থে বলছেন আমি বুঝতে পারছি কিন্তু এইটা তো শুরু থেকেই হওয়ার কথা যেমনটি শুরু থেকে আমি বলছিলাম যে এই সরকারে চারটা সরকার কোনো একটি সরকার না একটা হচ্ছে প্রফেসর ইউনুসের সরকার উপদেষ্টা পরিষদ মিলিয়ে আর একটা হচ্ছে জামাতের সরকার যেটা মূল মূলত এই সরকারকে পরিচালিত করছে আর একটা হচ্ছে যে সেনা সরকার যেটি এখনকার ক্ষমতার এক ভর কেন্দ্র আর একটি সরকার হচ্ছে হিজবুতি সরকার কিংবা বলতে পারেন জঙ্গি সরকার অথবা এই ছাত্রদের সরকার এই তো চারটা সরকার শুরু থেকে যদি দেখেন শেষ পর্যন্ত বিএনপি কখনোই আসলে এই সরকারের অংশীদার ছিল না যদিও তারা এখন একটা ঢাল হিসেবে ব্যবহৃত হচ্ছে কিন্তু মূল লড়াইটা কি জামাত আর এই ছাত্রদের মধ্যে নয় না না আপনি এই জায়গাটাতে আপনি একটু আমি আপনাকে বলি আপনি তাইলে আবার আপনি একটু সময় যদি দেন আবার অতীত থেকে আসেন পুরো আন্দোলনটা কাটছিল এই যে ছাত্রদের হাতে ছিল না ছাত্রদের কখন দেখেছি তখন দেখেছি ছাত্রদের হাতে কিন্তু এখন তো স্পষ্ট এখানে কোনো ছাত্র ছিল না এটা জামাত ইসলামে তাদের মূল মূল পরিকল্পনা আমি আমি আপনাকে আপনাকে যে জিনিসটা বলছি আপনি জামাত তরিকল্পা জামাত এখানে ইনভলভ হয়েছে এইটা টোটালটা হলো যে ইউএস गवर्नमेंट ফান্ডেড একটা এই এটা ইয়ে ছাত্রদের দেইই হয়েছে এটার বাইরে শুনেন জামাত এখানে নেতৃত্ব ছিল না ছাত্র লীগের লুঙ্গির তলায় উত্তর এসেছে জামাত তাদের স্থানীয় প্রতিনিধি এইটুকু তো বলবেন না আমি আপনাকে অন্যভাবে বলি আমি কেন বলতেছি ওদের ওরা কেন বঞ্চনা ইয়ে করতেছে সেটা আমি বলি আপনি যেটা বলছেন যে আন্দোলনটা যখন শেষ হয় পাঁচ তারিখে যখন শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেন বা চলে যান বা যাই হোক হ্যাঁ চলে যান তখন মানুষ কারা ফ্রেমের ভিতরে ছিল মানুষের মনে ফ্রেমের ভিতরে কিন্তু কোনো মির্জা ফখরুলও ছিলেন না তারেক রহমানা ছিল না শফিকুর রহমানা ছিল না কেউ ছিল না ফ্রেমের ফ্রেমের মধ্যে আজিম নজরুলরাও ওইভাবে না ফ্রেমের মধ্যে কে নাহিদ সারজিস হাসনাত তারপরে ওই গ্রুপটা যে পাঁচ ছ জনের গ্রুপটা এরা ছিল ফ্রেমে এই ফ্রেম থেকে ওদেরকে এই যে ক্ষমতার একটা ফ্রেম তারা তারা তাদের উত্থান হয়েছিল সেই উত্থানটাকে তাদেরকে ডানা ভেঙে আমি যেটা বলি এটা ফরাদ মজার অনেক ব্যাখ্যা দিয়ে বুঝান কিন্তু আমি একেবারে বুঝি এদের ডানা ভেঙে এদেরকে ভূপাচিত করা হয়েছে এরা যখন উঠছিল তখন দুইটা ডানা ভেঙে দেওয়া হয়েছিল ভেঙে কিভাবে ভেঙে দেওয়া হয়েছে এক নম্বর হয়েছে আসিফ নজরুলের মানে আকাঙ্ক্ষা প্রধান উপদেষ্টা আপনি কি জানেন কিনা জানি না যে কি বলেন তিনজন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিল তার মধ্যে একজন হলো আসিফ নজরুল একজন হইলো ইকবাল করিম ভুইয়া আরেকজন হলো আরেকজন কেউ একজন ছিলেন তিনজন এই তিনজনের মধ্যে আসিফ নজরুল নিজেকে প্রধান উপদেষ্টা হিসেবে মোটামুটি সেনাবাহিনীর কাছ থেকে অ্যাকসেপ্টেড করাইছিলেন কিন্তু তাই কিন্তু সেখানে কী হয়েছে সে কিন্তু ছাত্রদেরকে বিক্রি করে দিয়েছে ছাত্রদের শুধু বিক্রি করে নাই সে ছাত্রদেরকে বলতে পারেন যে ছাত্রদের নেতৃত্বটাকে টোটাল নেতৃত্বটাকে সে তার কুক্ষিগত করার চেষ্টা করেছে তো আসিফ নজরুল যখন এই করার চেষ্টা করে সেই সময় ছাত্ররা চেষ্টা করছে যে তাদের মনোনীত হয়ে যায় আসিফ নজরুল কিন্তু কোনোদিনই চায় না মোহাম্মদ ইউনুস থাকুক কোনোদিনই চায় নাই আসিফ নজরুল নিজে হতে চেয়েছে ওইদিকে সেনাবাহিনীর প্রতিনিধি হিসাবে ইকবাল করিম ভূয়া চেয়েছেন তিনি হতে তিনিও পরবর্তী পারেন নাই কিন্তু মাঝখানে ছাত্ররা এই সময় বাগড়া দিয়ে তারা দেখছে তাদের বিপ্লবটা হাত ছাড়া হয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে তখন তারা বাগড়া দিয়ে এসে পাঁচ তারিখ ভোররাতে বা ছয় তারিখ ভোর রাতে তারা এই প্রফেসর ইউনুসের নাম বলে প্রফেসর ইউনুসের নাম যখন বলে তখন তারা অ্যাটলিস্ট মনে করতে পেরেছিল যে অ্যাটলিস্ট আন্দোলনটা তাদের নিয়ন্ত্রণে আছে কিন্তু ফাইনালি কি হলো প্রফেসর ইউনুস এসে তার তার নিজস্ব আত্মীয় স্বজন তার কি বলে তার এনজিও বাহিনী এবং তার পছন্দের লোকজনদেরকে সে নিয়ে একটা ক্যাবিনেট করলো ছাত্ররা যখন দেখলো যে তাদের পুরাটা সাহেব আসার পরেও সাহেব পুরোটা দখল করে নিয়ে যাচ্ছে তখন ছাত্ররা কিন্তু আপনি নাহিদের কথা আছে আমরা তো শেষ মুহূর্তে রাজি হয়েছি যে আমরা সরকারের সাথে থাকবো যদি না থাকে তাহলে সরকার টিকবে না সো যেহেতু টিকবে না সেহেতু তারা ওই সরকারে গেছে কিন্তু তারা তো হওয়ার কথা ছিল পুরো সরকার তারা ইউনুসের মধ্যে তাদের পুরো সরকার দেখতে চেয়েছিল কিন্তু তারা ব্যর্থ হয়েছে তারা ইউনুসের মধ্যে তাদের কোনো সরকার পায়নি যেটার মধ্যে এসে এই যে বিএনপি থেকে নমিনেটেড লোকজন উপদেষ্টা হয়েছে জামাত থেকে নমিনেটেড লোকজন উপদেষ্টা হয়েছে তারপরে ধরেন অন্যান্যদের যেমন ধরেন হিজ ইয়ে হেফাজ হেফাজত থেকেও তো ইয়ে হয়েছে উপদেষ্টা হয়েছে এই অবস্থায় এই অবস্থায় ছাত্ররা তো আসলে সেই দিনই তাদের পরাজয় ঘটে গেছে যখন সাহেব তার মতো করে তার লোকজনকে তার নিজস্ব লোকজনকে দাওয়াত দিয়ে এখানে পরিষদ তৈরি করেছেন সে অর্থে ওই সময়ই কিন্তু ছয় সাত তারিখের সময় কিন্তু উপদেশ নাহিদদের হাত থেকে আসলে বিপ্লবের যে খড়কুটাটা আছে পুরোটাই চলে গেছে এই চলে যাওয়ার এই যে বঞ্চনা থেকে বঞ্চিত হতে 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 এক পর্যায়ে তারা ক্ষমতার থেকে তাদেরকে লোভ দেখানো হলো যে প্রাইম মিনিস্টার হবে এনসিবি তৈরি করা হলো এনসিপিকে ইয়ে করুক কিন্তু কোনো কিছুতেই তারা কিছু করতে পারে নাই কেন পারে নাই সাপটা কথা হলো যে ইউনুস সাহেব টোটালটা উনি মনে করেছেন ছাত্রদেরকে দেখিয়ে এটা ওনার প্রশাসন কিন্তু ছাত্ররা মনে করেছে ইউনুস সাহেব আমাদের প্রশাসন কিন্তু ইউনুস সাহেব সে কথাটা রাখেন নাই ইউনুস সাহেব ছাত্রদেরকে মাইনাস করেই কিন্তু ওনার বিশাল একটা নিজস্ব বাহিনী এনে উনি কিন্তু এখানে চালানো বিদেশ থেকে এনে এখান থেকে এনে উনি চালানোর চেষ্টা করেন তো ছাত্ররা ওখানে কিন্তু প্রথমেই ইউনুসকে নমিনেট করে কিন্তু ওরা পরাজিত হয়েছে প্রথম পরাজিত হয়েছে সেনাপ্রধানের কাছে সেনাপ্রধান তাদেরকে ওই যে জামাত তামাতে সাথে মিটিংয়ে বসায় ফেলছে আসিফ নজরুলের মাধ্যমে দ্বিতীয়বার পরাজিত হয়েছে তারা গণভবন বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সাথে বৈঠক করে একটা সরকার ওরা কিন্তু বলেছিল যে আমরা জাতীয় সরকার চাই ওরা কিন্তু বলে নাই যে এরকম একটা সরকার ওরা কিন্তু এটা চায় নাই কিন্তু বাধ্য হয়ে আস আইনের কথা অনুযায়ী তারা বাধ্য হয়েছিল তখন সরকারে যেতে কারণ সরকারের বিরুদ্ধে তখন অনেক রকমের প্রতি বিপ্লবের সে শব্দটা ইউজ করছে প্রতি বিপ্লবের সম্ভাবনা ছিল এই জন্য তারা ওই সরকারে জয়েন করছিল